Hello my dear students, এই লাইভটা করার কারণ কি সেটা তোমরা বুঝেই গেছো। আজকেই আমাদের আরআরবির দু হাজার ছাব্বিশের পুরো এক্সাম ক্যালেন্ডারটা কিন্তু রিলিজ হয়েছে। সেটা আজকে বিকেলবেলায় রিলিজ হয়েছে। তারপরে তো একটার পর একটা ক্লাস আমার চলেছে, তো সেই জন্য আমি এটা নিয়ে ডিটেলসে ভিডিও করার সময় পাইনি বলে এখন আমাকে বাধ্য হয়ে লাইভ ক্লাসটা করতে হলো। বেশিক্ষণ হবে না, মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমি এই জিনিসটা ডিটেলসে একবার আলোচনা করে দেবো। তো তোমরা যারা যারা লাইভে প্রেজেন্ট আছো একটু মন দিয়ে দেখে নেবে, খুব ইম্পর্টেন্ট। আর আমাদের জন্য কিন্তু এটা একটা দারুণ সুযোগ, মনে রাখবে। দেখো, আমি থাম্বনেলে লিখেছিলাম যে এক লাখ ভ্যাকেন্সি। এবারে তোমাদের মনে প্রশ্ন আসবে যে ম্যাডাম কোথাও তো এক লাখ ভ্যাকেন্সির কথা বলা নেই, আপনি কি করে এরকম হুট করে বলে দিলেন? দেখো, সেরকম কোথাও কথা কোথাও বলা নেই ঠিকই, কিন্তু আমরা যদি পুরো দু হাজার ছাব্বিশের যা যা পোস্ট আছে সমস্ত পোস্টকে নিয়ে একসাথে যদি বলতে চাই তাহলে কিন্তু তোমার অ্যারাউন্ড এক লাখ বা হতে পারে যে তার বেশিও ভ্যাকেন্সি হয়ে যাবে। সেই হিসেবে আমি মোটামুটি আন্দাজে একটা বলেছি। তো কি আছে এই যে নোটিফিকেশানটা বা এই যে জিনিসটা ওরা রিলিজ করেছে সেটা আমরা একটুখানি ডিটেলসে দেখে নেবো। দেখো, এটা কিন্তু একদম তোমার অফিসিয়াল নোটিফিকেশান, কোথাও এখান ওখান থেকে ফেক নোটিফিকেশান নয়। যে এখানে কি আছে, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, একদম মিনিস্ট্রি অফ রেলওয়েজ। তো কি আছে এখানে লেখাগুলো একটু পড়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। Annual calendar for R R B recruitment for the year two thousand twenty six and nomination of nodal R R Bs. এই নোডাল আরআরবিস কি সেটা নিয়ে আমি একটু ডিটেলসে আলোচনা করব পরে। আগে এখানে কি আছে আমরা দেখে নিই, কি লেখা আছে দেখো এখানে। It has been decided with the approval of competent authority to follow the annual calendar for the year two thousand twenty-six for recruitment to be undertaken by Railways Recruitment Board. Zonal Railways Production Units should assess their vacancies as per the following time schedule. এরবারে তোমার অ্যানুয়াল ক্যালেন্ডারটা পুরো ডিটেলসে এখানে লিখেছে। তো এখানে যেটা লেখা আছে এই যে পয়েন্টগুলো, আমি এই পয়েন্টগুলো নিয়ে কি বলতে চাইছে আমাদের কি জানা প্রয়োজন নেই? হ্যাঁ, জানা প্রয়োজন আছে। দেখো, যখন থেকে তোমার এনটিপিসি নোটিফিকেশান বেরিয়েছে আমি প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা পোস্ট, কার কি কাজ আছে, কোথায় কি প্রমোশন আছে, আমি প্রত্যেকটা জিনিস কিন্তু ডিটেলসে আলোচনা করেছি, ডিটেলসে আলোচনা করতে থাকবো। যা যা আসবে তোমাদের অবশ্যই জানার প্রয়োজন, ভালো করে দেখে নাও। আচ্ছা, এখানে হচ্ছে যে কোন টাইমের মধ্যে, কোন টাইম রেঞ্জের মধ্যে রিক্রুটমেন্টটা হবে সেইটা একটা বলে দিয়েছে, মানে নোটিফিকেশান বেরোতে শুরু করবে বা কাজটা শুরু হবে সেটা এখানে লেখা আছে। পিরিয়ড ক্যাটাগরাইজ কোন পোস্ট আসছে কার আন্ডারে সেটা এখানে লেখা আছে। তার পরের যে পোস্টটা আছে সেটা একটুখানি দেখো।
কি লেখা আছে এর পরের পোস্টে? বলছে vacancies assessment up to, vacancies assessment up to. Madam এটার মানেটা কি? এটার মানে হলো এখানে যে ডেটগুলো লেখা আছে, এখানে যে ডেটগুলো লেখা আছে এই ডেট অবধি এই পোস্টের আন্ডারে যতগুলো ভ্যাকেন্সি বেরোবে তার ওপরে কিন্তু রিক্রুটমেন্টটা হবে। বোঝা গেল? এই যে দেখো এখানে কি লেখা আছে, দু হাজার সাতাশ, ছাব্বিশ নয় কিন্তু, এই যে তিরিশে জুন দু হাজার সাতাশ, ধরো Assistant loco pilot, assistant loco pilot তিরিশে জুন দু হাজার সাতাশ অবধি যা যা ভ্যাকেন্সি এই পোস্টের আন্ডারে থাকবে তার উপরে কিন্তু রিক্রুটমেন্ট হবে। এবারে দেখো দু হাজার ছাব্বিশে যদি এটা নোটিফিকেশান বেরোয় তাহলে তো এমন নয় যে দু চার মাসের মধ্যে তোমার রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট হয়ে যাবে, তা নয়। একটা রিক্রুটমেন্ট কমপ্লিট হতে মিনিমাম দেড় থেকে দু বছর তিন বছর তো লাগবেই। তো ভ্যাকেন্সিটা কিন্তু এই ডেট অবধি দেখা হবে। ভ্যাকেন্সিগুলো কোথা থেকে আসবে? ধরে নাও Assistant লোকো পাইলটে ধরে নাও পাঁচশোটা তোমার ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। এবারে রেলওয়েতে কি হয়, তোমার প্রচুর লোক রিটায়ার করে যাচ্ছে বছর বছর, আচ্ছা অনেকে কাজ ছেড়ে দিচ্ছে, সেটাও হয়, সে কোনো বেটার জব পেয়েছে হতে পারে। আচ্ছা প্রচুর মানুষের প্রমোশন হয়ে যাচ্ছে, তাহলে সেই যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো তৈরি হচ্ছে, ধরে নাও আগে পাঁচশোটা ভ্যাকেন্সি ছিল, তিরিশ জন তোমার রিটায়ার করে গেল, তাহলে এখন তৈরি হলো পাঁচশো তিরিশ জন, তো সেটা এই ডেট অবধি দেখা হবে দু হাজার সাতাশের তিরিশে জুন অবধি, ঠিক আছে। আচ্ছা তার পরের যে কলামটা দিয়েছে কি বলছে, assessment of vacancies in O I R M S. এই O I R M S এটা মানেটা কি বুঝলাম না। এটার ফুল ফর্ম যদি তুমি গুগলে দেখো তাহলে এটার ফুল ফর্ম এরকম আসবে, online integrated railway management system, online integrated railway management system. এই জিনিসটা কি সেটা একটুখানি আমরা বুঝে নিই। এইটা হচ্ছে যে এই রেলওয়েজের একটা তোমার কি বলবো সফটওয়্যার, একটা সফটওয়্যার, যেই সফটওয়্যারে একটা অফিসিয়াল সফটওয়্যার, যেই সফটওয়্যারে কোন জোনের আন্ডারে কতগুলো করে এবং কোন পোস্টের আন্ডারে কতগুলো করে ভ্যাকেন্সি থাকে সেটা আপলোড করা হয়, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে রেলওয়েজের নিজস্ব একটা অফিসিয়াল সিস্টেম বা একটা সফটওয়্যার, যেখানে কোন জোনের আন্ডারে কতগুলো করে ভ্যাকেন্সি আছে সেটা এখানে আপলোড করা হয়। বোঝা গেল? তাহলে এই যে তারিখটা মোটামুটি দেখো, এই এখানে বলা হচ্ছে দু হাজার ছাব্বিশে তোমার দু হাজার ছাব্বিশের যে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারিতে যদি আমি ধরে নিই Assistant লোকো পাইলটের ভ্যাকেন্সি বা নোটিফিকেশান রিলিজ হবে, তাহলে দু হাজার সাতাশের ভ্যাকেন্সি মানে তোমার মোটামুটি একটা ভ্যাকেন্সি, আমি যেটা বললাম, ধরো তোমার এই ডেটে যে ভ্যাকেন্সিটা ওরা আপলোড করলো সেটা হচ্ছে পাঁচশোটা ভ্যাকেন্সি। এবারে ভেবে নিও না যে এই পাঁচশোটাই থাকবে, মোটামুটি ওরা একটা আন্দাজে ভ্যাকেন্সি বের করবে, কিন্তু সেটা তোমার ইনক্রিজ করতে করতে এই তারিখ অবধি, কারণ এই তারিখটা তো অনেকটা পরে আসছে, সেটা তো আর দু হাজার ছাব্বিশে জানতে পারবে না না তাহলে এই তারিখ অবধি যতগুলো ভ্যাকেন্সি থাকবে সেটা পরে আপডেটেড ভ্যাকেন্সি হিসেবে বেরোবে, ঠিক আছে? তাহলে এই যে কলামটাতে আমরা ছিলাম, এই কলামটাতে কি হলো, কোন জোনের আন্ডারে বা প্রত্যেকটা জোনই তাদের কোন পোস্টে কতগুলো করে ভ্যাকেন্সি আছে সেটা এই সিস্টেমে আপলোড করবে। এই সিস্টেমে তারপরে জিনিসটা পুরোপুরিভাবে ক্রস চেক হবে। দেন এই সিস্টেমের আন্ডারে যিনি কন্ট্রোল অফিসার আছেন তিনি পুরোটাকে অ্যাপ্রুভ করবেন, পুরোটা দেখবেন, কোথাও কোনো ভুল ত্রুটি থাকলে, কোথাও কোনো এরর থাকলে সেগুলোকে উনি ঠিকঠাক করবেন, করে জিনিসটাকে অ্যাপ্রুভ করবেন, ঠিক আছে? এই পোস্টের আন্ডারে কাজটা হয়ে গেল বা এই ফেজে হয়ে গেল কাজটা। এই ফেজের পরে সেকেন্ড ফেজে চলে আসবে। সেকেন্ড ফেজে কি লেখা আছে? Indenting of vacancies in O I R M S after approval. Indenting মানে সেটা আবার তোমার ফাইনালি, মানে এই যে রেলওয়ে যে এই ভ্যাকেন্সিটা দেখলো, দেখে এটা আরআরবিকে সেন্ড করে দেবে যে দেখো আমাদের এই জোনের আন্ডারে এতগুলো করে এই পোস্টের আন্ডারে ভ্যাকেন্সি ছিল, এটা এটার ওপরে তোমরা রিক্রুটমেন্ট শুরু করো, ঠিক আছে? আরআরবিকে দেওয়া হলো। দেন আরআরবি সেই জিনিসটা পুরো অফিসিয়ালি চেক করবে, এ টু জেড। চেক করার পরে যদি দেখে যে না সত্যিই এতগুলোর ওপরে এখন রিক্রুটমেন্ট শুরু করা পসিবল, তাহলে ঠিক এই জায়গাটা থেকেই নোটিফিকেশান বেরোনোর কাজটা শুরু হয়ে যাবে। সেটাকেই বলা হচ্ছে indenting of vacancies in O I R M S after approval. বোঝা গেল? তার মানে এই ফেজটা হচ্ছে রিক্রুটমেন্টের একদম গ্রিন জোন, এই জায়গাটা থেকে কাজটা শুরু হবে। Then finally proposal for draft C E N, মানে এই ফেজে গিয়ে ফাইনালি ওই নোটিফিকেশানটা বেরোবে, কিন্তু সেটার পরে আপডেটেড ভ্যাকেন্সি এই ডেট অবধি দেখা হবে। আচ্ছা, এই অবধি সবাই নিশ্চয়ই বুঝেছো, ঠিক আছে? বোঝা গেল? এইবারে আমরা যদি একটুখানি পোস্টগুলো দেখে নিই, যেমন জানুয়ারি থেকে মার্চ কি বলছে, Assistant loco pilot, assistant loco pilot, তো এটার ভ্যাকেন্সি এই তারিখ অবধি দেখা হবে। আচ্ছা, সেটা কিন্তু ডিসেম্বরের দু হাজার পঁচিশের মধ্যেই এই সিস্টেমে কিন্তু কাজ হয়ে যাবে। আচ্ছা, জানুয়ারি দু হাজার ছাব্বিশে তোমার বেরিয়ে যাবে মোটামুটি ভ্যাকেন্সি, ধরো এইখানে ঠিকঠাক হবে। এবং তোমার ফাইনালি ফেব্রুয়ারিতে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে কিন্তু ফাইনালি ভ্যাকেন্সি বেরোবে, ঠিক আছে? দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে কিন্তু ফাইনালি ভ্যাকেন্সি বেরোবে, এটা মনে রাখবে। ভ্যাকেন্সিতে কোন পোস্টের আন্ডারে কতগুলো করে ভ্যাকেন্সি আছে, কোয়ালিফিকেশান কি আছে, মেডিকেল স্ট্যান্ডার্ড কি আছে, তারপরে তোমার সিলেকশন প্রসিডিওর কি আছে, ফিজ কত হবে, এজ রিল্যাক্সেশন কত হবে, সেই সব কিছু একটা নোটিফিকেশানের আন্ডারে যা যা থাকে ফাইনালি তোমার এইটা রিলিজ হবে ফেব্রুয়ারি ছাব্বিশে, ঠিক আছে? আচ্ছা, তারপরে যেটা দেওয়া হয়েছে তারপরে যেটা দেওয়া হয়েছে দেখো এপ্রিল জুন কি কি পোস্ট এখানে দিয়েছে, টেকনিশিয়ানস আর সেকশন কন্ট্রোলার। এটাও কিন্তু দেখো তোমার ওই তিরিশে জুন অবধি, তিরিশে জুন দু হাজার সাতাশ, এটাও তাই। মোটামুটি এখানে যেটা দেখতে পাচ্ছি যে তোমার ওই জুন আর এটা দেওয়া হয়েছে সেপ্টেম্বরে পরে, ঠিক আছে? তো এখানে ডেটগুলো নিয়ে আমার আলাদা করে আর বলার কিছু নেই, আমি এই জিনিসটা বুঝিয়ে দিলাম যে এই এই ফেজে কাজ হতে যাবে। ম্যাডাম এগুলো কি আমাদের সত্যিই জানার প্রয়োজন আছে? জেনে রাখলে ক্ষতি কি আছে? ভালোই তো, এটাও এক ধরনের নলেজ, তুমি জেনে নিলে না তোমার প্রিপারেশনের জন্য কিছু হবে না, পরীক্ষাতে আসবে না, বাট ওরা যে নোটিফিকেশানটা বের করছে সেটা এ টু জেড তোমাকে জানতে হবে যে কি বলতে চাইছে ওরা, ঠিক আছে? তো এগুলো তোমরা একটুখানি ভালো করে দেখে নেবে। আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে আর টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে কিন্তু ডিটেলসে আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি, মানে এই পুরো পিডিএফ আপলোড করা আছে। তো যারা নতুন তারা অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপটা জয়েন করে নেবে, যেটা লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে এবং কমেন্টেও আমি পিন করে দেবো, ঠিক আছে? সেখান থেকে কিন্তু সব কিছু ডিটেলসে পেয়ে যাবে এবং আমি যখন যা জানতে পারবো সেটা কিন্তু সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে আপডেট দিতে থাকবো, ঠিক আছে? তাহলে এটা তোমরা ভালো করে দেখে নিও কি কি পোস্ট আসছে, Assistant loco pilot, technicians, section controller, junior engineer, depot material superintendent, chemical metallurgical assistant, paramedical categories এবং আমাদের যে যেটার জন্য আমরা ভীষণভাবে আর কি অপেক্ষায় থাকি সেটা হচ্ছে তোমার এনটিপিসি। এনটিপিসি আমাদের প্রতি বছর এখন ভ্যাকেন্সি আসছে, দেখে নাও এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল এবং N T P C under graduate level, graduate level level four five six এবং under graduate level two and three. তো এটার ভ্যাকেন্সি কিন্তু বলছে মোটামুটি আগস্ট দু হাজার ছাব্বিশের আগস্টে কিন্তু এটার ভ্যাকেন্সি বেরোবে এনটিপিসি, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখে নাও এখানে অক্টোবর ডিসেম্বরের দিকে ministerial and isolated categories level one, level one বা গ্রুপ ডি, সেটা কিন্তু মোটামুটি সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ বা অক্টোবর দু হাজার ছাব্বিশ এর মধ্যে কিন্তু থাকবে।
হ্যাঁ একদম, আমি বলে দেবো তো আমাদের, হ্যাঁ আমি এটা বলে দিই অবশ্যই যে জানুয়ারি থেকে কিন্তু আমাদের রেলওয়ে এসএসসি এবং রেলওয়ের ওপরে স্পেশাল ম্যাথস ব্যাচ কিন্তু চালু হবে, ক্র্যাশ কোর্স, এবং যেটার ফিস থাকবে একদমই স্টুডেন্ট ফ্রেন্ডলি। তো যারা জয়েন করবে, এবং দেখো এতগুলো কিন্তু পরীক্ষা আছে, সব মিলিয়ে যদি আমি দেখি এখানে, সব মিলিয়ে এতগুলো পোস্টের আন্ডারে যদি আমি সব মিলিয়ে এখানে দেখি, তাহলে কিন্তু দেখতে গেলে মোটামুটি তোমার এক লাখের কাছাকাছি ভ্যাকেন্সি চলেই যাবে এই ডেট অবধি। সুতরাং আমাদের কাছে কিন্তু একটা দারুণ সুযোগ, এটা মনে রাখবে, এই সুযোগ কিন্তু কেউ হাতছাড়া করবে না। তার জন্য কিন্তু আমাদের ম্যাথস এবং রিজনিংয়ে ফুল মার্কস রাখতেই হবে, রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে? এবারে কারেন্ট অ্যাফেয়ার্স তো তোমরা পড়ছোই, জিকে পড়ছো, সায়েন্স পড়ছো, সেই সবগুলো পড়ো যেমন পড়ছো, কিন্তু টার্গেট রাখতে হবে ম্যাথস এবং রিজনিং, এই দুটো জায়গা থেকে যেন আমার এক নম্বরও কাটার সুযোগ কেউ না পায়। তো সেই হিসেবে ম্যাথসটা কিন্তু এ টু জেড তোমাকে ডিটেলসে করতে হবে। তো সেটার ব্যাচ আমি জানুয়ারি থেকে শুরু করব। যারা যারা জয়েন করতে ইন্টারেস্টেড আছো তারা হোয়াটসঅ্যাপে ডেফিনেটলি নিজেদের নামটা লিখিয়ে রাখবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করো, সেখান থেকে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে। আমি সব কিছু ডিটেলস টাইম টু টাইম দিতে থাকবো, বাট তোমরা নিজেদের নামটা ডেফিনেটলি একবার লিখে রেখো। দেখো ফর্ম ফিল আপ কবে স্টার্ট হবে, ফর্ম ফিল আপ কবে স্টার্ট হবে সেটা তো বলা যায় না। এখানে দেখো আগে তোমার নোটিফিকেশান বেরোবে তবে তো, এইটা যেমন এএলপি লেখা আছে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, তাহলে ফেব্রুয়ারি থেকেই শুরু হবে, যখন নোটিফিকেশান বেরোয় তখন থেকেই তোমার ফর্ম ফিল আপ শুরু হবে। আর পরীক্ষা যদি বলো কবে হবে, তাহলে মোটামুটি কিন্তু তিন থেকে চার মাসের মধ্যে পরীক্ষা হবে, তুমি ধরে নাও তিন থেকে চার মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হবে। ফেব্রুয়ারিতে যদি হয় তোমার, তাহলে March, April, May, May June মাস করে কিন্তু তোমার Assistant লোকো পাইলটের পরীক্ষা শুরু হয়ে যাবে। তাহলে তোমার প্রিপারেশান, এই যে ক্যালেন্ডার রিলিজ হলো, তোমার প্রিপারেশান এখন থেকে এই মুহূর্ত থেকে শুরু হবে। কবে নোটিফিকেশান বেরোবে তার অপেক্ষায় যদি তুমি থাকো তাহলে ব্যাস দু হাজার ছাব্বিশের রেলওয়ে জব কিন্তু একদম ভুলে যাও। কারণ যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা এই মুহূর্ত থেকে কিন্তু কোমর বেঁধে পড়াশোনা শুরু করবে। তো সেইটা যদি তোমার টার্গেট থাকে তাহলে এই মুহূর্ত থেকে পড়াশোনা শুরু করো। আর যদি মনে করো যে আমাদের সাথে প্রিপারেশান নেবে, ইউটিউবে যেমন ক্লাস করছো, আমি প্রচুর ফ্রি ক্লাস দিই, ফ্রি ক্লাস দিতে থাকবো, সেটার কোনো শেষ হবে না। যেরকম পাশাপাশি ক্র্যাশ কোর্স চলবে, সাথে ফ্রি ক্লাস চলবে, মানে পুরো ওভারঅল আর কি মিক্সড যে আর কি প্যাটার্নের ওপরে ফ্রি ক্লাস যেরকম আমাদের রিজনিং ম্যাথসের হয় সেটা হতে থাকবে। আর যদি মনে করো যে না ম্যাডাম আমি একটু আলাদাভাবে ম্যাথসটাকে দেখতে চাই, তাহলে তুমি আমাদের ক্র্যাশ কোর্সটা জয়েন করতে পারো, সেটার ডিটেলস আমি পরে জানিয়ে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপে জয়েন থেকো, ঠিক আছে? আচ্ছা, তো পরের পেজে যাই, দেখি এখানে কি বলেছে। সেকেন্ড পেজটাতে যদি আসি তাহলে সেকেন্ড পেজটাতে এখানে কি বলেছে দেখো, বলছে যে দুই নম্বর পয়েন্টে further competent authority has also nominated following nodal R R R Bs for all aspects related to recruitment for the year two thousand twenty six. মানে ধরো একটা অফিসে পাঁচজন কাজ করে, এবারে সেই অফিসে একটা রিক্রুটমেন্ট হবে, তাহলে সেই রিক্রুটমেন্টটার দায়িত্ব একজনের ওপরে না দিয়ে পাঁচজনের মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে। ঠিক আছে, এইটাই এখানে লেখা আছে যে কোন পোস্টের আন্ডারে বা কোন পোস্টের রিক্রুটমেন্ট বা এই পুরো প্রসেসের দায়িত্ব কোন আরআরবিকে দেওয়া হবে, সেইটা এখানে লেখা আছে। সেটাকেই বলা হচ্ছে তোমার নোডাল আরআরবিজ, মানে কে এটার দায়িত্ব পালন করবে, মানে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা। যেমন Assistant Loco Pilot R R B Jammu, Technicians Group One Signal বা গ্রেড গ্রেড ওয়ান সিগন্যাল বা গ্রেড থ্রি যেটা, সেটা আরআরবি তিরুবনন্তপুরম। তারপরে এর আরও এখানে লেখা আছে দেখো, এনটিপিসি যেটা graduate level R R B Prayagraj, N T P C under graduate level R R B Ahmedabad. তো এইরকমভাবে এক একজনকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে যে তুমি এই পোস্টের রিক্রুটমেন্ট প্রসেসটা পুরোপুরি কমপ্লিট করবে। ঠিক আছে, বোঝা গেছে কি বলতে চাইলো? তিন নম্বর পয়েন্টটাতে যদি দেখো তাহলে তিন নম্বর পয়েন্টে কি দেওয়া আছে? জোনাল রেলওয়েজ বা production units are advised to deduct vacancies already indented in the recruitment year two thousand twenty-five while finalizing the assessed vacancies if recruitment process has not been completed by that time. এটার মানেটা কি হলো ম্যাডাম বুঝলাম না। বলতে চাইছে যে সাপোজ সাপোজ তোমার এনটিপিসি দু হাজার পঁচিশে, ধরে নাও এনটিপিসি দু হাজার পঁচিশে পাঁচ হাজার ভ্যাকেন্সি আছে, বা দু হাজার পঁচিশ সালে পাঁচ হাজার ভ্যাকেন্সি তোমার রিলিজ হয়েছে এখনো অবধি, ঠিক আছে, আমি ধরে নিচ্ছি এটা থেকে বেশি আছে বা কম আছে, আমি ধরে নিচ্ছি পাঁচ হাজার ভ্যাকেন্সি রিলিজ হয়েছে। তাহলে এনটিপিসির যে প্রসেসটা, রিক্রুটমেন্ট প্রসেসটা দু হাজার পঁচিশের, সেটা তো এখনও চলছে, সেটা এখনও কিছুদিন টাইম লাগবে, কয়েক মাস এখনও টাইম লাগবে পুরোপুরি শেষ হতে। তাহলে দু হাজার ছাব্বিশ সালে এনটিপিসির যে ভ্যাকেন্সিটা বেরোবে সেটা যেন এইগুলো বাদ দিয়ে হয়, এই পাঁচ হাজার ভ্যাকেন্সি যেন দু হাজার ছাব্বিশের যে রিক্রুটমেন্টটা তাতে যেন কোনোভাবেই ইনক্লুড না হয়। যদি এটা পরীক্ষা হয়ে গিয়ে থাকে বা এটা যদি রিক্রুটমেন্ট পুরোপুরি হয়ে গিয়ে থাকে তাহলে ঠিক আছে, যদি না হয় তাহলে এটা বাদ দিয়ে যে নিউ ভ্যাকেন্সি থাকবে সেটাই যেন তোমার আপডেট হয় বা সেটাই যেন তোমার রিলিজ হয়, এটাই বলতে চাইছে। তার মানে দু হাজার ছাব্বিশে যেই পোস্টের আন্ডারে যা যা ভ্যাকেন্সি আসবে সেটা একদম ফ্রেশ ভ্যাকেন্সি হবে, যে সেগুলো আবার দু হাজার পঁচিশের মধ্যে ঢুকে যাচ্ছে তা কিন্তু একদমই নয়, এটাই বলতে চাইলো। চার নম্বর পয়েন্টে কি বলেছে? Chairperson R R B Bengaluru will be circulating the Detailed schedule for assessment of vacancies, ঠিক আছে, মানে আরআরবি বেঙ্গালুরু বা চেয়ারপারসন যে তিনি পুরো এই প্রসেসটা দেখবেন। Immediate action as indicated above may be taken by the zonal railways production unit and R R Bs and progress be advised for information and consideration of board. তার মানে বলতে চাইছে যে যত তাড়াতাড়ি সম্ভব এই প্রসেসগুলো কমপ্লিট করা হবে বা এগিয়ে নিয়ে যাওয়া হবে, সেটার দায়িত্বে তিনি আছেন। ঠিক আছে, তাহলে এই হচ্ছে ব্যাপার, এইটাই এইটুকুনি বলেছিল। আর এছাড়াও আজকে কিন্তু তোমাদের দু হাজার পঁচিশের আরআরবি গ্রুপ ডি এর যে বাইশ হাজার ভ্যাকেন্সি, সেইটারও কিন্তু একটা নোটিশ ওরা আপলোড করেছিল, যেটার পিডিএফও কিন্তু আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আর টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি। তো যারা আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপ এখনও অবধি জয়েন করোনি, তারা ডেফিনেটলি জয়েন করে যাও, যদি সমস্ত ক্লাস আপডেট আর এই নোটিফিকেশানগুলো টাইম টু টাইম পেতে থাকো। ঠিক আছে, তো আজকের যে অ্যাকচুয়ালি কোনো ক্লাস নয়, এইটা খুবই ইম্পর্ট্যান্ট, এটা নিয়ে আলোচনা করা ডেফিনেটলি দরকার ছিল, কারণ এটা তোমাদের এইভাবেই এখন প্রিপারেশান চলতে থাকবে। তো ভ্যাকেন্সি যেদিনই বেরোক, নোটিফিকেশান যেদিনই আসুক, এই ক্যালেন্ডার রিলিজ হয়ে গেছে মানেই তোমার প্রিপারেশান এখন থেকে এই মুহূর্ত থেকে শুরু হবে। ঠিক আছে, তো একদম কোমর বেঁধে প্রিপারেশান নিতে থাকো, আর আমি তো তোমাদের পাশে আছি, যতটা পারবো তোমাদেরকে হেল্প করব। ইউটিউব ক্লাস মানে ফ্রি ক্লাস যেগুলো সেগুলো তো হয়ই, সাথে আমাদের ক্র্যাশ কোর্সও চলতে থাকবে। ডেফিনেটলি কিন্তু তোমরা গ্রুপ জয়েন করে যাও, সেখান থেকে সমস্ত কিছু নোটিফিকেশান পেয়ে যাবে। ঠিক আছে, তো চলো তাহলে আজ।